আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসলাম। সেটা হলো, আমার দুই দিন ধরে অনেক জ্বর। জ্বর অবস্থায় আমার কণ্ঠ শুনে অবশ্যই আপনারা বুঝতেছেন যে কণ্ঠে অনেক নয়েজ আসতেছে। তো আপনাদের সম্মুখে যে বিষয়টা মূলত বলার এবং শেয়ার করার ইচ্ছা পোষণ করছে সেটা হলো, আমার একটা মাত্র বোন। তো আমার বোন একটা হাদিয়া পাঠাইছে আমার জন্য এটা। তো আমি জানি না এর ভিতরে কি আছে। আর এমন হাদিয়া কেউ আমাকে, এই ধরনের হাদিয়া আমাকে আজ পর্যন্ত কেউ দেয়নি। অনেক হাদিয়া পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু হাদিয়ার মানে আমি আশা করছি যে না এমন এমন হবে, কিন্তু এটা আমি বুঝতেছি না আসলে কি হতে পারে। এই জন্য আর কি ভিডিওটি করা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আপনাদের সামনে এখন ইনশাআল্লাহ এটা আমি খুলবো, দেখি এর ভিতরে কি থাকতে পারে। আচ্ছা, বিসমিল্লাহ বলে খুলি। আমার একমাত্রই আদরের বোন এবং আমার বোনের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে নেককার বানায় এবং সবসময় ইসলামের উপরে এবং সংসার জীবনে সুখ শান্তিতে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করুক, আমিন। কৌটাটা তো অনেক মোটামুটি সুন্দর আছে। ও আচ্ছা, এইটা এটা দিয়েছে আমার বোন। আমি আমি আসলে বুঝি নাই যে এর ভিতরে এটা কি, এটা কি হবে, এটা ও খাবার জাতীয়। এখন এটা ভেঙে দেখতে হবে আসলে এটা কি। তো দেখেই মোটামুটি ভালো লাগতেছে, তাই না? এটা কোন দেশ থেকে আনছে আমি জানি না, কিংবা কোথা থেকে কিনছে। দেখে অনেক ভালো লাগতেছে। তো আমার বোনের জন্য এই দোয়া এবং আমাদের এই ভাই বোনের সম্পর্ক যেন আজীবন অটুট থাকুক এবং বোনের জন্য আন্তরিকভাবে অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।